হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, নতুন আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম ব্লগ। ব্লগটি আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো আপনারা মধ্যাহ্নের ভোগটি গ্রহণ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে। আপনারা আমাদের রাধা গোবিন্দের বিগ্রহ দর্শন করছেন এবং এখানে আজকে আমি দুপুরে ভোগ দিয়েছিলাম, সেই ভোগটি আপনারা দর্শন করুন। এখানে জগন্নাথের বিগ্রহ রয়েছে, সেটি দর্শন করুন এবং আমি ভোগের রেসিপিগুলো আপনাদেরকে আমি অবশ্যই অবশ্যই বলে দিব। আজকে দুপুরে আমি ভোগ লাগিয়েছিলাম এবং আজকে একটি বিশেষ ভোগ ছিল, তো কিছু আমন্ত্রিত অতিথিবৃন্দ ছিল। যদি আসলে ওইভাবে ভিডিও করার সুযোগ হয়নি আমার, বা সময় ব্যস্ততার জন্য করতে পারিনি। তো আপনারা সকলে আমাদের ভোগগুলি দর্শন করুন এবং রাধা মাধবের বিগ্রহ দর্শন করুন এবং আমি ভোগের রেসিপিগুলো আপনাদের বলে দেবো। এখানে আপনারা গৌরনিতাই, যেহেতু আমাদের মন্দিরে তিনটি বিগ্রহ রয়েছে, রাধা মাধব এবং গৌরনিতাই রয়েছে এবং জগন্নাথ রয়েছে। তো এখানে আপনারা ভোগ দেখতেই পাচ্ছেন, এখানে মিষ্টি পুরি রয়েছে, কচু শাক রয়েছে, এখানে ধোকা কাশ্মীরি ডাল, টক, বিশুদ্ধ জল এবং এখানে সিমের চটচটি রয়েছে, এখানে বাঁধাকপির ঘন্ট রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভগবানের অপ্রাকৃত মহাপ্রসাদ কি জয়। তো বলছে সকল প্রসাদে প্রপঞ্চ করিতে নাশ। তো প্রসাদ সেবার মাধ্যমে আমাদের দুঃখ নাশ হয় এবং আমরা প্রসাদের মাধ্যমে অপ্রাকৃত প্রেম ভক্তির স্তরে উন্নত লাভ করতে পারি। তো ভক্তবৃন্দ, আপনারা অবশ্যই আমাদের ভোগ দর্শন করছেন এবং আপনারা দেখুন এখানে কাশ্মীরি ধোকা রয়েছে, তারপরে এখানে পরমান্ন, বিশেষ করে পায়েসটা আমার খুবই পছন্দ এবং এখানে চিপস রয়েছে, সেটা আমার অনেক পছন্দের। তো এখানে পুষ্পান্ন এবং ডাল, টক, টমেটোর টক রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভোগ অপ্রাকৃত মহাপ্রসাদ কি জয়। তো ভক্তবৃন্দ, বলতে বলতে আপনাদের আমি ভোগটা দর্শন করাচ্ছি। ভোগটি অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্টের মধ্যে জানাবেন অবশ্যই অবশ্যই। এবং শেষে আমি যে আরতি করছিলাম সেই দৃশ্যটি আপনাদেরকে আমি দেখাবো। এবং ভিডিও করতে আমার খুব অসুবিধা হচ্ছিলো, একা একা আমি ভিডিওগুলো করছিলাম। তো এই ভিডিওগুলি আপনাদের জন্য করা হয় যাতে করে আপনারা সেই ভোগগুলি গৃহে থেকেও দর্শন করতে পারেন এবং ভগবানকে বিগ্রহ দর্শন করতে পারেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের ভোগগুলি দেখাচ্ছি, দেখুন এখানে কি সুন্দর ভোগ নিবেদন করা হয়েছে ভগবানকে, রাধা মাধবের ভোগ। হরে কৃষ্ণ। তো আপনারা ভোগগুলো দর্শন করুন আর আপনারা আস্বাদন করতে থাকুন আমাদের মহাপ্রসাদ। এখানে খুব সুন্দর সন্দেশ, কালো জাম, মিষ্টি, তো প্রসাদ আপনারা আস্বাদন করুন এবং আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো আমি পরে যে আরতি করছিলাম সে আরতির একটু দৃশ্য আমি মোবাইল ক্যামেরাটা অন করে দিলাম, দিয়ে তারপরে আমি মোবাইলটা ঠিক জায়গার মতো রেখে দিয়ে আমি আরতির জন্য চলে গেলাম। যেহেতু ভিডিও করার কেউ ছিল না, তাই আমি নিজেই ভিডিওটি করলাম আরতির অল্প কিছুক্ষণ সময়। তো সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিওগুলি কেমন লাগে তা জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কেমন কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো আমি তখন আরতি কীর্তন করছিলাম এবং তখন আমি কীর্তন করছিলাম এবং আমি ঘন্টা বাজে বাজে প্রথমে ভগবানকে শ্রী রাধা গোবিন্দকে ধূপকাঠি নিবেদন করলাম, ধূপ নিবেদন করলাম। ভোগের শেষে শঙ্খধ্বনি দিয়ে গেট খুলে দিয়ে ভোগ আরতি করছিলাম এবং তারপরেই জগন্নাথের আরতি করলাম। জগন্নাথের আরতির পর আবার গৌরনিতাইয়ের আরতি করলাম। তো এভাবে আপনারা গৃহে প্রতিদিন ভগবানকে ভোগ নিবেদন করে ভগবানের অপ্রাকৃত প্রসাদ আপনারা আস্বাদন করবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। তো এভাবে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাধা মাধবের অপ্রাকৃত আরতি করছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন হরে কৃষ্ণ। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও থেকে এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.